তোমার মন খারাপের দিনে আমি কবিতা হতে চাই। আকাশের মন খারাপে যেমন বৃষ্টিকে পাই, আমি তোমার মন খারাপে এক পশলা রিমঝিম বৃষ্টি হয়ে ধোঁয়া ওঠা চায়ের কাপের গল্প হতে চাই। তোমার একটু বিষাদ দুঃখ দিনে ডেকো আমায় এক বিকেলে, হব উথাল পাথাল কথার বারিশ গল্পের ফেরিওয়ালা। বৃষ্টি স্নাত শিউলি ভেজায় মনের গহীন নির্জনতায় মোর কবিতার বর্ণ লেখায় তোমাকেই চাই। তোমার মন খারাপের দিনে আমি কবিতা হতে চাই। হতে চাই তোমার গাল ছুঁয়ে ঝরে পড়া দুফোঁটা অশ্রুজল, বৃষ্টি জল। আমার শহরে বৃষ্টি ভীষণ, বৃষ্টি ভিজে এসো। তুমিও তো আমার মতো বৃষ্টি ভালোবাসো। শহর জুড়ে বৃষ্টি নামুক, তুমি খুঁজে নিও ঠাঁই। প্রতিটি বৃষ্টির কণায় লেখা থাকুক সে শব্দেই তোমাকে চাই। তোমার মন খারাপের দিনে আমি কবিতা হতে চাই। হাত বাড়ালে তোমায় যেন ছুঁতে একটু পাই। তোমার মন খারাপের দিনে আমি কবিতা হতে চাই। মনের দামে মনটি দিয়ে আমি তোমায় চাই পুরোটাই।